নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আপনারা আমাদের ডায়েরির পর্বে দেখেছিলেন যে পুকুর থেকে মাছ ধরা হয়েছিল। তো মাছটা ধরেছিলাম কি জন্য সেটা বলেছিলাম। দাদা ভাই দিদি ভাই ওনারা আসবেন, আর মামুন ও আছে তো সঙ্গেই। শুধু দাদা ভাই দিদি ভাই বলছি, ওর নামটা নিতে পারছি না, কিন্তু ও আছে। তো ওনারা আসবেন,
নামটা আরেকবার বলে দাও মা।
সামাঙ্গিনী।
সামান্য খুব সুন্দর নাম।
সামাঙ্গিনী। একদম।
তো যাই হোক, ওনারা আসবেন বলেই মাছ ধরা হয়েছিল। তো মা বলে যা আছে আছে, আবার একটা জাল দিই বলে আবার সকালবেলা দিয়েছে। এখন এটা হচ্ছে তার পরের দিন। তো দেখি আবার কি বাঁধলো না বাঁধলো। তো যেগুলো ছিল যাওয়ানো সেইগুলো কাটবো, রান্না করব। তো কি দিয়ে কি হবে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দিদিভাইদের কাছে শুনবো, জেনে বুঝে মোটামুটি রান্না বান্না হবে। তো সাথে থাকুন।
দিদি কিছু বলুন। দিদি তো এই পুকুরের মাছ ধরা, মাছ ধরে খাওয়া হবে সেই জন্য জঙ্গল মিস করেছে।
হ্যাঁ, আমি আজকে ওই জন্য যাইনি, কারণ এই পুকুরের মাছ ধরে ওর মানে আমি দেখেছি অনেক ভিডিওতে যে মাছ ধরছে, সেটা নিয়ে গিয়ে রান্না করছে, আমি সেগুলোই খাবো। কারণ ওখানে গিয়ে ঘুরবো খাবো সেটার একটা অন্যরকম ফিলিংস, এটার একটা আলাদা আলাদা ফিলিংস। আমি এই ফিলিংসটা নিতে চাই, সেই জন্য আজকে জঙ্গল সাফারিতে যাইনি। আর আমার মেয়ে এগুলো দেখবে, আমি সেটা চাই।
মামুনি তুমি কিছু বলো, তুমি কিচ্ছু বলনি, সব বাবা আর মা বলেছে যা কথা।
তোমার কেমন লাগছে বলো তো
খুব সুইট।
খুব সুইট মেয়ে।
এখানে এসে, এই যে মাছ ধরবে দেখতে, কালকে বোটে করে এলে যে কেমন লাগলো?
ভাল লাগছে, ভাল লেগেছে।
আর রাত্রেবেলা এখানটা যে বসে থাকলে
ঠান্ডা ভাল লাগেনি, ঠান্ডা লেগেছে একটু একটু পাতে।
ঠান্ডা লেগেছে
তুমি কালকে বলেছো যে এটা তো আমাদের সামার।
না, আমার আমার এখানে ঠান্ডা লাগছিল, সক্স পরেছিলাম।
ও পায়ে আজকে সবগুলো পরে নেবে।
তাহলে আজকে তুমি সক্স টক্স পরে পরে এখানে বসবে, ঠিক আছে?
আমার কিছু হাতে লাগছিল না, পুরো পাতে।
আচ্ছা,
কালকে যে ঝুমুর গান আমরা দেখলাম সন্ধ্যাবেলা, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা আমার কাছে। আমি এর আগে কয়েক বছর আগে শান্তিনিকেতন গিয়েছিলাম, সেখানে যেরকম দেখেছিলাম, এখানে একটা অন্যরকম অভিজ্ঞতা, গান এবং নাচ, এবং মানে শুধু তারা নয়, তার সঙ্গে যারা অতিথি তারাও যে একসঙ্গে পার্টিসিপেট করেছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে, খুব মানে মজা পেয়েছি, আনন্দ হয়েছে, অন্যরকম একটা অভিজ্ঞতা।
যারা গেস্ট আছে তাদেরকে নিয়েও। হ্যাঁ আচ্ছা একদম।
খুব নেচেছি কালকে, কালকে খুব নেচেছি এটা বলতে পারি।
এটা তো খুবই ভালো লেগেছে।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরের জোগাড়টা সকাল সকাল
হ্যাঁ,
তো ঠিক আছে, এবারে অন্যরকম অভিজ্ঞতা হবে মাছ ধরা।
করবো। এখন মা এদিকে জাল ছাড়াচ্ছে কিন্তু।
হ্যাঁ।
শাকটা না সব শাকই খেয়েছি, খেসারি শাক হয়, তোমরা কি খেসারি বলো জানি।
মাছগুলো কেটে নিচ্ছি।
শোল মাছ, আর এদিকে আছে কই মাছ।
হ্যাঁ,
সুস্মিতা আজকে আমাদের জন্য পুঁই শাকের ডিম বলো, এটা নিয়ে ভীষণ কথা হচ্ছিল, কি পুঁই পিটুলি না পুঁই শাকের ডিম?
এইখানে যা যা সবজি আছে এগুলো সব আমার ওই বাড়ি।
পারে,
এখানে আছে পালং শাক, এটা হচ্ছে বাগানের কচুরমুখী, এটা দানা কলা, এটা পুঁই শাকের ডিম, মূলো শাক, গাছের বেগুন।
বাহ
মোটামুটি এগুলো সব আমার ও বাড়ির।
দারুণ ব্যাপার।
একদম মোক্ষম সময় এসছি যে সুস্মিতা রান্না করবে এই সমস্ত, আর আমরা একটু একটু করে চেটে দেবো। তার সাথে ওদিকে মাছ কাটা হচ্ছে জ্যান্ত।
মানে আজকে ফিলিংসটা কিন্তু আমাদেরও অন্যরকম। সুদূর সুইডেনে থাকা মানুষজন তারা Sundarban এ এসে আমাদের একেবারে উঠানে
মাছগুলো কালকে ওই মাছের ভ্যাটের ভিতরে কি সব তেল হয়ে দেখেছো, তেল ভর্তি হয়ে আছে।
রান্নাবান্নার জায়গাতে এসে বসে আছেন। রান্নাবান্না হচ্ছে, এক জায়গায় বসে খাওয়া দাওয়া হবে।
আমি কিন্তু একটু নার্ভাস,
সেটা কালকে আমি তোমার দাদাকে এই কথাটা বলছিলাম যে সুস্মিতা ভিডিও তোর যে এটা দেখি আর ওকে যখন সামনে দেখছি ওকে আমার মনে হচ্ছে একটু নার্ভাস, হয়তো ওই শহরের লোক বা বিদেশ থেকে এটা দেখে একটু নার্ভাস ছিল।
একদম একদম, বিদেশ থেকে লোক আসছেন এই ব্যাপারটা।
তো বললো,
আমাদের কি সেরকম মনে হচ্ছে?
<laughs> না একদমই না, এখন স্বাভাবিক হয়ে গেছে।
তখন দাদা বললো যে হ্যাঁ একটু তো অভ্যাস হতে ওর টাইম লাগবে, একটু টাইম দিতে হবে ওকে। সেটা আজ সকালবেলা এই কথাগুলো না আমরা দুজনে ডিসকাস করছিলাম আজ সকালবেলা হাঁটতে গিয়ে।
একদম
কালকে ওর ফেসটা দেখে আমার মনে হচ্ছিল অনেক কিছু যে ও একটু নার্ভাস হয়ে যাচ্ছে, আচ্ছা আমি ও একটু এড়িয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি যে এটা নেই, আমি হয়তো বলে ফেলেছি, ওর তখন মনে হচ্ছে বা দিদি এটা বললো, এটা না থাকলে যদি কিছু হয়, ওকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু ওরকম ভাবে ভেবো না, সব কিছুতেই যে থাকতে হবে এরকম কোনো কথা নেই।
ভালোবাসাটা থাকতে হবে।
হ্যাঁ, আর ওটা কমতি নেই তোমাদের মধ্যে। আর এই মানসিকতাটা সবার থাকে না, সেটা তোমাদের আছে, এটা তো পয়সা দিয়ে কেনা যায় না।
কোনো কিছু নেই, কচি কচি ওটা
আচ্ছা, আমি যখন বালিগঞ্জ বাজারে বাজার করতে গেছি, তো মোটামুটি বাড়িতে গেছি পরে আমার দিদিরা আমি যা যা শাক ভালো খাই, মানে এরকম ভাবে রান্না হয় যে আমি কি ভালো খাই সেটা রান্না হয়, সুমন কি ভালো খায় সেটা রান্না হয়, আবার
স্বাভাবিক,
স্বাভাবিক এটা।
আমার মেয়ে কি ভালো খায় সেটা ভেজে রান্না হয়। তার ফলে অনেক পদ হয়ে যায়। তো এর মধ্যে মূলো শাকটা বাদ গিয়েছিল, ঠিক আছে।
সেটা সুস্মিতার হাতে হয়ে গেল।
তো সেদিনকে যখন আমি আমার ভাসুর আর আমার যা আমার কাছে এসেছিল, সেই কারণে আমি বাজার করতে গিয়েছিলাম, মাছ টাছ কিনেছি এবং মেয়েকে একটুখানি আমাদের বাজার যেরকম হয় সেটা দেখাবো বলেও নিয়ে গিয়েছিলাম। তাতে দেখা গেল মূলো শাকটা বাদ চলে গেল, কারণ আমি তো আর নিয়ে এসে রান্না বান্না করতে পারছিলাম না। আজকে সেটা পূরণ হয়ে গেল। মনের ইচ্ছে যে কিভাবে পূরণ হয়ে যাচ্ছে না আমি নিজেও বুঝতে পারছি না।
এই মূলো শাক আবার আমার লাগানো
তাহলে বলো আমি কত ভাগ্যবান।
মূলো। হ্যাঁ, আরেকটা জিনিস দেখানো হয়নি, এর মধ্যে আছে একদম ফ্রেশ ধনে পাতা টাটকা।
এটাও সুস্মিতার লাগানো।
আরো দু চার দিন থাকা উচিত ছিল, বেশ বিকেলবেলা একটু মুড়ি দিয়ে ধনে পাতা দিয়ে।
থাকুন না, কালকে কালকে থাকুন।
না গো ভাই, আরো অনেক জায়গায় যেতে হবে।
আজকে বিকালে হবে না?
এখন যে এর পরের বার যখন আসবো আমরা, তখন মানে
হ্যাঁ যেতে পারি।
এইখানকার জন্য একটু সময়টা বেশি করে রাখতে হবে,
বার করে আনতেই হবে। বেশি কি কম হবে জানি না, তবে মানে একটা হ্যাঁ রাখতেই হবে এই ভালোবাসাটা।
আসতে হবে এ ব্যাপারে কনফার্ম। একদম। দাদা তো দীর্ঘদিন সুইডেনে কেটে যাচ্ছে, তো ওখানকার আপনারা বলছিলেন যে প্রচুর জায়গা জঙ্গল, জলাশয় তো রয়েছে প্রচুর।
হুম। হ্যাঁ, প্রচুর জলাশয় এবং লেক, নদী, প্রচুর জায়গা আছে এবং সমুদ্র।
আচ্ছা আচ্ছা, সেই নদীগুলো সব জোয়ার ভাটা হয়।
ন- না, ওখানকার সমুদ্র কিন্তু এত উত্তাল নয় এবং ওখানে কোনো ঢেউ নেই সেই অর্থে।
আচ্ছা, মানুষের মতো শান্ত বোধহয়, মানে সুইডেন যেমন মানুষগুলো শান্ত।
মানুষের মতো শান্ত। হ্যাঁ, সুইডেন যেমন মানুষের শান্ত, সমুদ্র শান্ত।
আচ্ছা,
সমুদ্রকে কাছ থেকে দেখে মনে হবে না যে এটা সমুদ্র, কারণ আমাদের এখানে যেভাবে
ডানা কলা খেয়ে
কাঁচা খেয়েছি, আমি কাঁচা তরকারি থেকে খাইনি কোনোদিন।
পুরী দীঘাতে আমরা সমুদ্র দেখেছি,
হ্যাঁ,
ডানা কলাটা বেশিরভাগ লোক
ঢেউ দেখেছি, সেরকম নেই।
আচ্ছা।
পাকা খায়, আর আমরা মাঝে মধ্যে রান্না করে খাই, তরকারি থেকে
সেই অর্থে সেই জন্য জোয়ার ভাটায়
হ্যাঁ,
পাকা
জল বাড়ে কমে, কিন্তু সেইভাবে মানে বোঝা যায় না।
সেটা দেখেছি তোমার ভিডিওতে।
আর আপনি বলছিলেন যে ওখানে মাছ ধরতে গেলেও লাইসেন্স লাগে, মানে লেকগুলোতে মাছ ধরতে গেলে সেই লাইসেন্সটা কি খুব অনেকটা টাকা দিয়ে লাইসেন্স নিতে হয়?
হ্যাঁ, না খুব একটা টাকা দিতে হয় না, কিন্তু লাইসেন্সটা মেইন হচ্ছে, না ওখানের প্রবলেমটা হচ্ছে যে সবকিছুই রেগুলেটেড, অর্থাৎ আপনি যেখানে খুশি মাছ ধরতে পারবেন না।
মানে পারমিশনটা নেওয়াটাই হচ্ছে ব্যাপার, যা খুশি তা করা যাবে না।
ওর জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে, নির্দিষ্ট কিছু লেক আছে, নির্দিষ্ট কিছু সমুদ্রের মধ্যে জায়গা আছে, সেখান থেকেই মাছ ধরা যাবে। সেটাকে যাতে কন্ট্রোল করা যায় সেটার জন্যই লাইসেন্সটা।
আপনি বলছিলেন ওখানে প্রচুর জঙ্গল, জঙ্গলে শিকারও মানুষ করে, কিন্তু সেটাও লিমিটেড, মানে চাইলেই করা যাবে না, তার জন্যও পারমিট নিতে হবে এবং নির্দিষ্ট একটা সময়।
সময় আছে, শিকারের একটা সময় আছে, হান্টিং সিজন বলে, সেই সিজনেতে কিছু সংখ্যক মানুষকে, সেটাও একটা কাউন্ট আছে, সেই সংখ্যক মানুষকে লাইসেন্স দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
তারা গিয়ে ওখানে জঙ্গলের ভিতরেতে শিকার করতে পারেন, রেনডিয়ার, মুস এ সমস্ত।
আচ্ছা
এই আহ, শিকার কিন্তু সবাই করতে পারে না, এরকম নয় যে সবাই চাইলেই তাদেরকে পারমিশন দিয়ে দেবে।
আচ্ছা,
আহ, এবং কতগুলো জন্তু শিকার করতে পারবেন তারও নির্দিষ্ট পরিমাপ বলে দেওয়া আছে, গাইডলাইন করা আছে, সেই অনুযায়ী শিকার করতে।
গাইডলাইন রয়েছে। এবার ওই শিকারগুলো করে এনে ওরা কি নিজেরা খাবে বা বিক্রি করবে এরকম কিছু কি?
আর না, বিক্রি করবে না, ওরা নিজেরাই খাবে, মেনলি নিজেরা খাওয়ার জন্যই দেয়।
আচ্ছা
এবং সুইডেন যেহেতু শীতপ্রধান দেশ, এটা একটা ইতিহাস আছে।
আচ্ছা
আহ, বেশ কিছু কয়েকশো বছর আগে পর্যন্ত ওখানে সেই অর্থে আগুনের ব্যবহার হতো না।
আচ্ছা
ওখানে কি হতো, যেহেতু ওটা প্রচুর বরফ, এবং আগে তো আরো বরফ ছিল, এখন তো পলিউশন, গ্লোবালাইজেশন, গ্লোবাল ওয়ার্মিং এর ফলেতে আর বরফ এত হচ্ছে না।
মা কত কি
তখন কিন্তু ওরা ওই মাছ মাংস জাতীয় জিনিসকে বরফের ভেতরেতে, ন্যাচারাল বরফের ভেতরেতে ঢুকিয়ে রাখতো, এবং সেগুলোকে ওরা ওই গরমকালেতে বার করে খেত।
হুম,
এখনো প্রিজার্ভ করে রাখে বিভিন্ন রকম আহ, নুন বা কেমিক্যাল দিয়ে মাংসকে ওরা প্রিজার্ভ করে রাখে। এই যে শিকার করছে এই সমস্ত মাংসকে প্রসেস করে প্রিজার্ভ করে রাখে, সেটাকেই সারা বছর ধরে খায়।
আচ্ছা আচ্ছা
ফ্রিজের ব্যবস্থা না কিন্তু, এটা ন্যাচারাল ভাবে প্রিজার্ভ করে রাখে।
আচ্ছা আচ্ছা। তাহলে ওখানে কি প্রত্যেক বাড়িতে ফ্রিজ নেই এটা বলতে চাইছেন?
না না না, বাড়িতে ফ্রিজ আছে, কিন্তু এই যারা শিকার, এরা যারা এরা যারা শিকার করছে এরা তো জঙ্গল এরিয়াতে যাচ্ছে, অনেকটা গ্রাম ভিলেজ সাইডে।
ফ্রিজ আছে, কিন্তু ন্যাচারাল যে ফ্রিজ সেটা ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যারা শিকার করতে যাচ্ছেন তারা বোধহয় ওখানকার একটা নির্দিষ্ট শ্রেণী নাকি, নাকি যে কোনো কেউ?
হ্যাঁ, মানে যে কোনো কেউ বলতে শিকার করার জন্য নির্দিষ্ট।
মানে যেমন আদিবাসী বা এই ধরনের
না, শুধু আদিবাসীরা না, সাধারণ যারা মানুষ মানে শখ করেও করছে, এবং এটা ওরা করে ওদের সামারে সময় একটা টাইমে দেয়, তো এইগুলো ওদের সামারের বলতে পারেন শখ এ করতে যাচ্ছে।
শখ করেও অনেকে। একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সেই আমরা আগে শুনতাম রাজরাজারা এই শিকারে টিকারে যেতেন, সে আমাদের এই দেশেও গল্প শোনা যায়, কিন্তু এখন তো একেবারে সরকারিভাবে ওটা কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু ওই দেশে আছে তার একটা নির্দিষ্ট সময়।
হ্যাঁ, ওই দেশে আছে, কিন্তু ওই দেশেতে ওরকম মানে নির্বিচারে ওরকম করা যায় না, নির্দিষ্ট সংখ্যক।
আচ্ছা, তার গাইডলাইন মেনেই করতে হবে।
হুম,
একদম।
রান্না কিন্তু আজকে বাইরেও হচ্ছিল, গ্যাসেও হচ্ছিল। এদিকে মাছ ভাজা আর নিম বেগুন চাপিয়েছিলাম, তো নিম বেগুনটা হয়ে গেছে, আবার গুছিয়ে উঠতে পারিনি, বাইরে উনুন ফাঁকা যাচ্ছিল, সেখানে মাছ ভাজার কড়াই নিয়ে চাপিয়ে দিয়েছি। আর মোটামুটি একটু অসুবিধা হচ্ছে, পাই টু পাই সব দেখানো সম্ভব হচ্ছে না, তার কারণ একদিকে দাদাভাইরা আছেন, ওনাদের সঙ্গে কথাবার্তা বলতে হচ্ছে, আবার আজকে সন্ধ্যায় যে ডায়েরির ভিডিওটা আপলোড হবে সেটা এডিট করা, সেটাকে রেডি করা, সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি চলছে। তো দেখতে থাকুন।
জল জল ঢুকে গেছে।
এদিকে কচুরমুখী আর পালং শাক হচ্ছে। পালং শাকটা ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে আর এই কচুরমুখী দিয়ে প্রথমে ভেজে আর রান্না চাপিয়ে দিয়েছি, মাছ দিলাম, এখন ঢেলে একটু তেল দেওয়ার ব্যাপার আছে, তো নামিয়ে নিলাম।
হয়ে গেছে সব।
কেন
কি ইচ্ছে করছে তোমার?
আচ্ছা দিদি একটু দাঁড়িয়ে থাকবে
দাঁড়িয়ে থাকতে চাইছি।
দাঁড়িয়ে থাকবে? তা হোক, তোমার ভাই তোমার জন্য চেয়ার নিয়ে আসছে, দেখো।
হ্যাঁ,
Thank you, welcome.
না,
এখানটাতে দাও দাও দাও।
এটা তোমার জন্য। Thank you, welcome.
তুমি তো দাদা ঠাকুর দাদার সাথে বসে এটা দিয়ে খেলবে যখন বোর হয়ে যাও। আর সুস্মিতা তুমি তো ব্যস্ত রান্না করতে।
অসুবিধা নেই।
আচ্ছা এটা হচ্ছে একটা স্টকহোমে যা যা আছে তার উপর একটা মেমোরিতে তোমার মনে থাকবে যে আমি এসেছিলাম কখনো তোমার কাছে। হ্যাঁ
thank you, খুব সুন্দর।
হ্যাঁ, এটা লেখা রয়েছে স্টকহোম।
হুম, খুব সুন্দর, thank you.
সুইডেনের।
হ্যাঁ
সুইডেন,
ওয়াও,
আমরা যে সুইডেন থেকে এসেছিলাম তার স্মৃতি হিসাবে এটা দিয়ে গেলাম।
বুঝতে পারছি বুঝতে পারছি।
অন্য কিছু দিলে সেটা হয়তো ওই অর্থে কাজে লাগতো, কিন্তু স্মৃতিটা থাকতো না, আমাদের এটা মনে হলো।
একদম খুব সুন্দর।
এটা হচ্ছে সুইডেনের রাজধানীতে কিছু কিছু যে পুরনো স্মৃতি জিনিস রয়েছে তার।
লাইক বোয়ার, তারপর সব রকম মন্দির না, ওখানে পিপল খ্রিস্টান,
হ্যাঁ,
ওখানে তো
ওখানে লোক খ্রিস্টান বিলিভ করে, লাইক জিসাসকে বিলিভ করে।
ওগুলো গির্জা, গির্জা
গির্জা, হ্যাঁ মন্দিরও যা গির্জাও তা।
ওই আমরা মন্দির বলি, ওরা গির্জা বলে, আর মুসলিমরা আবার ওই মসজিদ বলে।
একদম।
তো আমাদের কাছে মন্দির, আমরা হিন্দু ধর্মের।
সুইডেনের যে
তাহলে হ্যাঁ, তাহলে সুইডিশ মন্দির।
সুইডেনের যে বিভিন্ন শহর আছে, যেরকম স্টকহোম, হেলসিংবরি, গথেনবার্গ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যালমো, ম্যালমো আছে।
উপসালা, প্রত্যেকটা শহরের একটা করে মানে বিখ্যাত জিনিসের ছবি এইটার উপর দেওয়া
গির্জা আছে।
তো
আছে।
এটা হচ্ছে স্টকহোম।
জীবনে কোনোদিন যেতে পারবো না, তাও তো ওটা দেখতে পেলাম, এটাই অনেক।
এটাকে তোমরা না,
এটা তোমার দাদার আইডিয়া যে এমন কিছু দাও আমরা যদি আর পরে নাও কখনো ওদের কাছে যেতে পারি, এটা দেখলে ওরা বুঝতে মনে থাকবে যে হ্যাঁ দাদারা এসেছিল, দিদি এসেছিল।
একদম একদম।
হ্যাঁ,
কিন্তু যেতে না পারি এই কথাটা, এই কথাটা নিচ্ছি না, বাকি কথাটা নিচ্ছি।
না সময়ের কারণ, সময়ের কারণে। হ্যাঁ এটা সময়ের কারণে, মানে দু বছরে আসা তো সেই কারণে, নালে তোমাদের আন্তরিকতায় আমাদের বারবার ফিরে আসতে ইচ্ছা করবে।
একদম একদম ঠিক। হ্যাঁ, অবশ্যই আসতে হবে। তেল কইয়ের জন্য এখানে মশলা মাখানো হচ্ছে কই মাছে আর সব।
সবকিছু দেওয়া হয়ে গেছে, সর্ষের তেলটা দিতে পারি।
হ্যাঁ বেশ। আর কয়েকদিন আপনারা দেখছেন গতকাল থেকে আমাদের কুকিং চ্যানেলে কিন্তু খানিকটা ওই ডায়েরির মতো পর্ব হচ্ছে, কারণ বাইরের লোকজন যারা আমাদের গেস্ট আছেন আপ্যায়নে, তাদের সঙ্গে একটু কথাবার্তা, সময় কাটানো, গল্পগুজব করা, তো সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে কি রান্নার দিকটা বেশি না দেখিয়ে এই দিকটা একটু বেশি বেশি তুলে ধরছি। তাতে করে আমার বিশ্বাস যে মানুষের ভালো লাগবে যারা দর্শক, কারণ একটু নতুনের স্বাদ পাবেন আর কি।
আর আমি সামনে বসে সুস্মিতা রান্না করা দেখছি এবং একটু পরে খেয়ে টেস্ট করব।
<laughs>
আশা আমি জানি ভালো হবে, তবু খাওয়ার পরে আপনাদের আবার বলবো কেমন লাগলো।
একদম <laughs>
You are like dreaming for this moment.
একদম
ওদের নিয়ে পড়ো না তো,
ওরা নিয়ে পড়ছি না তো, I am trying to, তুই এখন
আমি তো কিন্তু ভিডিও করছি, উল্টো পাল্টা কথা বলি।
কথা।
এই অনেকটা ভাত দিয়ে দিয়েছি সুস্মিতা, আমাকে অতটা ভাত দাও,
ফ্লাই মারতে চাই,
ওটার হাফ দাও
আমি ফ্লাই চেষ্টা করছি একটা মারতে,
আরো তুলে নাও।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা
না আর একটু, আর একটু তোলো,
না, খায় না দাদা তো, তুমি আরেকটু কমাও, আরেকটু কমাও।
ওরে ভগবান,
ব্যাস ঠিক আছে।
হুম
তুমি এখন বুঝতে হবে আমি চেষ্টা করছি একটা ফ্লাই করতে, ওটা ব্যাস
প্রথমে নিম বেগুন দিয়ে
হুম ওটা আমাকেই দাও, ও খাবে না মনে হয়।
ট্রাই করতে পারি।
ট্রাই করবে?
ট্রাই করো।
Very good. ওর হাফ দাও। হুম এখান থেকে, এখান থেকে আমার
ওর ওইটারও হাফ দেবে।
আমি দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে।
ব্যাস। হুম,
আমি তেতো দিয়েছি মানে কি তেতো হবে সেটা তো বুঝতে হবে না,
তা ঠিক কথা।
ওটা তো মা দিইনি না।
এরকম করে ভাতটা মাখো, মেখে খাও।
I know how to eat.
এটা হচ্ছে মূলো শাক ভাজা, অল্প করেই দিচ্ছি।
হ্যাঁ একদম অল্প দাও,
এতে একটু কাঁকড়া দেওয়ার ইচ্ছা ছিল, তো সেই কাঁকড়াটা ধরার আর সময় হয়নি, আর বাজারে তো চিংড়ি পাইনি।
কোনো অসুবিধা নেই।
মিলিয়ে মিশিয়ে মূলো শাকটা খুব, ওর কপালটা খারাপ।
ওই জলটা
এই শোনা, কি অসুবিধা হচ্ছে?
Thank you, danke schön, gracias.
খাও।
খাও খাও।
বেগুন ভাজা আছে দেখো।
এটা বেগুন ভাজার মতো লাগছে খেতে, একদম বেগুন ভাজার মতো খেতে লাগছে,
কি?
হুম,
মানে নিউ বেগুন।
আমি কিন্তু একটা ডাল দিয়েছি, কিন্তু
হ্যাঁ খারাপ লাগছে না, মানে অত দিতে হয়নি।
একটু নে।
এখন ভালো খাচ্ছ তো নিবি এখন?
এ
মূলো শাকটা এখন খুব কচি আছে, বাড়ির মূলো শাক আমাদের নাবিতে হয়ে আছে, একদম জালি
বাটিতে কিচ্ছু দিতে লাগবে না, তুমি সব কিছু থাপ পাতে দাও।
হেভি হয়েছে মূলো শাক।
না ঠিক আছে,
আমাকে দিতে হবে তো পাতে, আমি খেতে পারি না এরকম পাতে।
না না আমি দিচ্ছি, বাটিতেই দিচ্ছি।
দিচ্ছে হ্যাঁ।
It's harder. It's more work.
আচ্ছা ঠিক।
I am not having that much salt.
ওকে খুব অল্প করে দাও, একটা বাটিতেই দাও, আমি আর ও মিলিয়ে নিয়ে নেবো, আর ও অতটা খাবে না।
আচ্ছা ওর আমি অল্প করেই দিচ্ছি।
জল দিয়ে না,
হ্যাঁ অত খাবে না, তুমি ওটাই রাখো, ওটাতেই আমার আর ওর হয়ে যাবে।
ঠিক আছে,
যদি লাগ, শোনো আমার লাগলে আমি চেয়ে নেবো তোমার থেকে, আমি এতটুকু লজ্জা পাবো না।
না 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 ঠিক আছে,
তুমি ওটুকুই রাখো, ও খাক আগে, কতটা খাবে আমি বুঝতে পারছি না তো।
কি মাছ?
এটা ওই শোল মাছ যেটা ধরলো বড় মাছটা, বুঝলে তো?
শোল মাছ।
তুমি সুস্মিতা দিও না, লাগবে না, ও খাক, আমার লাগলে আমি তোমার থেকে চেয়ে নেবো।
আর লেগে যাবে, অসুবিধা নেই।
এতটা খেতে পারবো না, এতটা অভ্যেস নেই তো, তুমি অল্প করে দাও।
আচ্ছা ঠিক আছে,
এগুলো কি? Just wondering.
আলু মাছ।
It makes sense.
Hmm
Okay, মাছটা
তুমি এর আগে খাও, তারপর দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। অসুবিধা হচ্ছে বসে খেতে?
No. না, আমার জাস্ট একটু লাইক এক এক লাইক সেম পশ্চারে বসে থাকলে তাহলে ব্যথা করে পাটা।
হুম হুম হুম।
এটা হচ্ছে পালং শাক দিয়ে শোল মাছ।
ভালো দেবো।
What are you speaking to?
খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে নিয়ে মায়ের দিকে না প্রথম দিক টাকা দিবে তো দিয়ে দেবে মাছ দিন।
ঠিক আছে, দাও দিতে।
হুম, দিচ্ছি। দাদাভাই কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এবং তুমি যে এত তাড়াতাড়ির মধ্যে এত সুন্দর রান্না করেছো,
এটা কচু তাই তো?
হ্যাঁ।
তো
আচ্ছা, আমি সব নিয়ে নিয়েছি, শুধু মাছ দিয়েছি।
আচ্ছা লাগলে আমি নিচ্ছি। দেখো ও এটা ও কতটা খায় আমি দেখি ও কতটা খায়।
লাগলে না, মাছটা লাগবে, লাগাতে হবে। ওটা আপনি ওর ওপর ছেড়ে দিন না।
ও খেলে তো আমার অসুবিধা নেই, ও খেলে খা,
ওকে একটা ট্যাংরা মাছ দিয়েছি আর শোল মাছের দাগা দিয়েছি।
ব্যাস।
একটা ট্যাংরা পড়েছিল সেটা।
ও খা, কতটা খেতে পারবে সেটাই ব্যাপার।
আপনি আপনারটা নিন, অসুবিধা নেই, নষ্ট করলে সে হবে করুক।
না না, খাবারটা নষ্ট করা।
শোল মাছ খেয়ে দেখুন কেমন স্বাদ।
দারুণ, শোল মাছের টেস্ট দারুণ, আর একদম টাটকা ধরা তো টেস্ট হবেই।
খেতে পারছো মামা? হুম, শাক ভাজা খেতে পারছো?
আমি প্রত্যেক বছর সামারের সময় পনেরো থেকে কুড়ি কেজি শাক তুলে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করে রাখি, শুধুমাত্র এই উইন্টারের টাইমে খাবো বলে।
আচ্ছা
আর ওখানে তো আমাদের যে লাল শাক, কলমি শাক, এগুলো তো সারা বছর পাই না। তো এই শাকগুলো সামারের সময় কিছু বাংলাদেশি ফ্যামিলি আছে, কিছু ইন্ডিয়ান ফ্যামিলি আছে চাষ করে, তাদের থেকে কিনে নিয়ে আসি,
আচ্ছা।
তো অতদিন থাকে রাখলি?
হুম, বরফ করে রেখে দেওয়া হয়।
কেটে ধুয়ে বরফ করে রাখে।
আমার কুইক কোয়েশ্চেন আছে, তোমার ওই লাইক কুমড়োর গাছটা আছে না, ওইটা তুমি এভরি ইয়ার প্ল্যান্ট করো, ওটা তুমি কি করো?
ওটা তো উইন্টারে মরে যায়, আবার সামারে নতুন করে করি।
তুমি ওটা লিখ নাও না,
হ্যাঁ,
বরফ কেনা বরফ দিয়ে রাখো।
ফ্রিজেরই অন্য একটা দিক আছে, সেটাতে ফ্রোজেন করে রাখা যায়, এটা টেম্পারেচার বাড়িয়ে ওইরকমভাবে রেখে দিই সারা বছরের জন্য, বড় বড় প্যাকেটে করে রেখে দিই। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, যেটা সেদিনকে জয় মামার বাড়িতে খেয়েছো। এই শাকটা দে।
ওটা খুব ঝাল ছিল ওটা।
এটা ঝাল নেই,
হ্যাঁ, ওটা ঝাল ছিল, এটা ঝাল নেই।
না, ট্যাংরা মাছের বাটিটা মনে হয় দাদাভাইয়ের দিকে চলে গেছে, ওটা হচ্ছে লাটা মাছ।
আচ্ছা তাহলে খাও খাও, ভাত দেবে কে খাও।
খাও।
একটা কি কচু দেবে, খেয়ে দেখবে?
No thank you,
আচ্ছা তুমি মাছটার ভাতটা খাও, ভালো লাগবে, ভালো হয়েছে রান্নাটা দেখো।
I don't want to eat right now, আমি এত খেতে পারছি না এত।
আচ্ছা ঠিক আছে, অল্প করে খাও।
তো তুমি একটা মাছ নিতে পারো, কেউ জানি।
আচ্ছা এটা নি।
হুম,
আচ্ছা, ভাত নেমে গেল।
কই মাছ খেতে হবে কিন্তু, ওটা বসে বসে খাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর একটু কাঁটা আছে, দেখে শুনে খাবে।
আমি খেয়েছি আগে কই মাছ।
আচ্ছা আচ্ছা,
বরং বাবা লাগে কাটা গলায় লেগে যেতে পারে, মেয়ের সেই ভয়টা নেই।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটা
কচু দেবো?
হ্যাঁ,
কচু।
আচ্ছা, আমরা যে কচু খাই, কচু নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, কচুটা কি ভালো লেগেছে?
দিদিকে কচু।
আমি তো বলবো স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও ভালো। আলু তো, আলু নিয়ে তো এখন অনেক সমস্যা,
আমরা তো কচুটা খুব ভালো খাই।
হুম,
আর খেতে কিন্তু দারুণ। আমি একটা ভিডিওতে দেখেছিলাম পলাশ বলছিল যে আলুর থেকে কচু দিয়ে টেস্ট ভালো লাগে,
হ্যাঁ,
একদম।
সেটা কিন্তু ঠিকই কথা।
আরো নদীর যদি বড় মাছ হয়, কচু ছাড়া এর বিকল্প নেই, মানে সবজি ও মাছের সঙ্গে।
ও ভালো লাগে।
দিদিভাই মাছ নিন না।
আমি এটা খাই, এরকম ও এটা খেলো না, ওটা দিল,
ভাত দিতে হবে।
হ্যাঁ
আমি খাই।
ওর ভালো লেগেছে,
আমি সব ভালো খাই তো।
ভালো তো খাও।
দিয়ে দাও।
না, বড় কই
হ্যাঁ, ওকেই তো দেবো।
তুমিও খেতে পারো।
না না, আমি বড় কই একটু তোমাকে দেবো।
হ্যাঁ, আমি পরে নিচ্ছি। ব্যাস, একটুখানি।
ব্যাস কি ব্যাস।
হ্যাঁ, ওদের কাছে শিখতে হবে তো আমাদেরকে।
প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
Thank you.
আমার জামাইয়ের পাতে ভাত দাও।
না, আর ভাত না,
হ্যাঁ, অল্প দুটো দাও, মোটা চালের ভাত বলে নিচ্ছে না নাকি?
মোটা চাল বলে না, আমি আমি
না না না, ওইটুকুই খায় ও, ভাত খুব কম খায়। আর
এসে এসে খাওয়া বেশি হয়ে যাচ্ছে।
পুকুর থেকে কই মাছ ধরা দেখলেন, নিজেরাই একরকম ধরলেন সঙ্গে থেকে, সেই কই মাছ খাওয়া হচ্ছে।
পরে আবার ধরবে তখন খাবে।
শোল মাছটা কিন্তু খুব একটা জালে ধরা পড়ে না, তো আজকে লাকলি জালে বেঁধে গেছে আপনাদেরই জন্য একদম।
ওটা আমাদের জন্য পড়েছে,
ঠিক আছে, ভাতে মেখে খেয়ে।
নালে পালং শাক দিয়ে কচু দিয়ে শোল মাছ খেতে যে এত ভালো লাগে বুঝতেই পারতাম না।
ছোট হাঁড়িতে।
লাকি এখানে ওরা কম ডিশ বানিয়েছে। তা হসপিটালে
আচ্ছা ওইটা ছাড় না, না।
সুজিতা।
তুমি ইয়ে তুমি ওই একটাই পরে থাকো।
ওরে বাবা রে।
আরে একটু চুপ কর, একটু চুপ কর আর খা।
তো আজকে খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে এসে গেছে, এবার আমরাও খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।